নমস্কার সুপ্রিয় দর্শক, আজ রবিবার সন্ধ্যের আপডেটে আমরা জেনে নেব। এখন বাজে ঘড়িতে সময় 7টা। আজকে আমরা এই ভিডিওতে জানব দক্ষিণবঙ্গে কেমন কুয়াশা থাকবে আগামীকাল সোমবার, তার সাথে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সবকটি জেলাতেই কেমন কুয়াশা থাকবে, আবারও কবে থেকে বৃষ্টির পূর্বাভাস থাকছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশে কেমন কুয়াশা এবং কবে থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটি এই ভিডিওতে আমরা জানবো। পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী 10 দিনের ভিতরে কেমন বৃষ্টিপাত হতে পারে সেটি আমরা জানবো। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই আগামী 10 দিনের ভেতরে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তো চলে যাই আমরা মূল ভিডিওতে। প্রথম আমরা জেনে নেব কুয়াশা। রবিবার হালকা কুয়াশা ছিল দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় এবং কিছু কিছু জেলাতে কিন্তু ভারী কুয়াশাও আমরা দেখতে পেয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি কুয়াশাতে। এবং সোমবার সকাল থেকে ভোরের মধ্যে আমরা দেখব যে কেমন কুয়াশা থাকতে পারে। দক্ষিণবঙ্গের জন্য পরিষ্কার আকাশ আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলায়, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সবকটি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু হালকা কুয়াশা থাকবে। ভারী কুয়াশা আমরা দেখেছিলাম যে 3 দিন চলেছিল, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত ভারী কুয়াশা ছিল দক্ষিণবঙ্গে, সেটি কিন্তু কমে যাচ্ছে, হালকা কুয়াশা থাকবে। উত্তরের 4-5 জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী কুয়াশা থাকবে, যে সাদা অংশ হয়ে আছে সেগুলোতে কিন্তু ভারী কুয়াশা। আমরা এখন দেখতে পাচ্ছি যে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু ভারী কুয়াশা থাকবে। উত্তরের সবকটি জেলাতেই প্রায় ভারী কুয়াশা। মালদাতে শুধুমাত্র মাঝারি থেকে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে মালদা জেলায়, এবং তাছাড়া উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ভারী কুয়াশা থাকবে। তো বন্ধুরা, কুয়াশা কেমন থাকবে আমরা জেনে নিলাম। বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে কুয়াশা থাকছে এবং দক্ষিণের দিকটা পরিষ্কার থাকছে। ঢাকা সহ খুলনা আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার হয়ে আছে আকাশ, সেখানে কিন্তু হালকা কুয়াশা থাকবে দক্ষিণের বাংলাদেশে। এবং উত্তর বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে সাদা হয়ে আছে, এর মনে কিন্তু ভারী কুয়াশা উত্তরে কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি।
আমরা চলে যাচ্ছি এখন বৃষ্টির দিকে, আমরা মেঘমালাতে চলে যাচ্ছি। মেঘমালাতে আমরা চলে গেলাম এবং আমরা দেখতে পাচ্ছি সোমবার 5টার সময় বঙ্গোপসাগরে হালকা ফুলকা মেঘ রয়েছে এবং আরব সাগরে কিন্তু হালকা ফুলকা মেঘ রয়েছে। শ্রীলঙ্কায় হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং এগিয়ে যাব আমরা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কবে থেকে তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটি আমরা জানবো এবং বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানবো। তো আমরা এগিয়ে যাচ্ছি মঙ্গলবার। মঙ্গলবার চলে গেলাম। মঙ্গলবার কিন্তু খুব একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, কোনো যে বঙ্গোপসাগরে ঘন মেঘ সেটিও আমরা দেখতে পাচ্ছি না এবং পশ্চিমবঙ্গের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে পরিষ্কার হয়ে আছে আকাশ, উত্তরে কিছু অংশ কিন্তু হালকা হালকা মেঘলা আছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার। পূর্ব ভারতের রাজ্যগুলিতে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত থাকছে এবং আমরা চলে যাচ্ছি আবারও বুধবার। বুধবার আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু হয়ে যেতে পারে বুধবার ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং এগিয়ে যাচ্ছি কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কলকাতাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর একটু এগিয়ে যাচ্ছি আমরা 9টার দিকে, 10টার দিকে চলে যাচ্ছি। কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু এবং বুধবার দিনটি কিন্তু মেঘলা হয়ে থাকবে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা এবং হাওড়াতে। বাঁকুড়ার কিছু অংশে কিন্তু বৃষ্টিটা হয়ে যেতে পারে, আবার না হতেও পারে। বাঁকুড়ায় বৃষ্টির চান্সটা খুবই কম আছে, তো হালকা বৃষ্টি, খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা চলে যাচ্ছি বিকেলের দিকে। বিকেলের দিকে আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার আমরা বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ দেখতে পাচ্ছি না বা ঘূর্ণাবর্ত কোনো দেখতে পাচ্ছি না। মেঘটি সরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে চলে গেছে। যে মেঘটি পশ্চিমবঙ্গের দিকে ছিল সেটি কিন্তু বাংলাদেশের দিকে চলে গেছে এবং পূর্ব ভারতের দিকে এগোচ্ছে মেঘটি। এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। আমরা এগিয়ে যাব, পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে নাকি সেটি আমরা জানবো। আমরা শুক্রবার দেখতে পাচ্ছি শুক্রবারও কিন্তু মেঘ থাকছে দক্ষিণবঙ্গে। আমরা এগিয়ে যাচ্ছি, শুক্রবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কিন্তু কিছু এলাকায় বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। যেমন এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে শুক্রবার। মেঘলা আকাশ থাকবে। আমরা শনিবার চলে যাচ্ছি। শনিবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। মালদাতে পরিষ্কার থাকবে শনিবার। আমরা রবিবার লাস্ট চলে গেছি, রবিবার লাস্ট চলে যাচ্ছি আমরা একদম।
রবিবার লাস্ট দিন চলে গেছি আমরা। বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ বা আরব সাগরে কোনো নিম্নচাপ নেই। পশ্চিমী ঝঞ্ঝা আসারও কিন্তু কোনো সম্ভাবনা আমরা দেখলাম না। বৃষ্টিপাত হালকা হওয়ার সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনায় হালকা খুবই ছিটেফোঁটা বৃষ্টিপাত শুক্রবার এবং বুধবার এই দুই দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা খবরটা আমরা জেনে নেবো একটু, তাপমাত্রা কমছে নাকি বাড়ছে আগামী দিন সেটি আমরা জানবো। রবিবার কেমন তাপমাত্রা ছিল সকালের দিকে আমরা জেনে নেব। রবিবার আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস এবং বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পুরুলিয়াতে প্রায় 17-18 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি যে 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এটি বাড়ছে নাকি কমছে আমরা দেখব। আমরা চলে যাচ্ছি সোমবার সকালে। সোমবার সকাল 6টার সময় এটি কিন্তু কমছে। সোমবার কিন্তু তাপমাত্রা কমবে, রবিবারের তুলনায় সোমবার অনেকটাই কমে যাবে তাপমাত্রা। আমরা দেখছিলাম যে 17 ডিগ্রি ছিল তাপমাত্রা, সেটি কিন্তু এখন 15 ডিগ্রি হয়ে যাচ্ছে সোমবার সকালে। বর্ধমানে 13 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়ায় 13 ডিগ্রি, বাঁকুড়াতে 14 ডিগ্রি। তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 ডিগ্রি কম থাকবে রবিবারের তুলনায়। তো আমরা বেলার দিকে তাপমাত্রা দেখে নেবো। একটার দিকে তাপমাত্রা 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা এরকম থাকতে পারে 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কিন্তু কালকে একটু কম থাকার সম্ভাবনা থাকছে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি কম থাকবে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।